যতই আগুন টাগুন দাও বিচার কিন্তু সিভিল কোটেই হবে অর্থাৎ বিচার কিন্তু সিভিল কোটে হবে ইতিমধ্যে জাতিসংঘ বলে দিয়েছে পাকিস্তান আমলে একটা স্লোগান ছিল যেটা আমরা বইতে পড়েছি পুলিশকে বলা হতো পুলিশ তুমি যতই মারো বেতন তোমার তিনশো বারো তো ভাই যতই আগুন টাগুন দাও যত কিছুই করো বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে যত চেষ্টাই করে কোনো লাভ হবে না তো এই বিষয়টা নিয়ে নানা ধরনের ঘটনার চেষ্টা চলছে আমি সে প্রসঙ্গে যাচ্ছি তার আগে আজকে বিবিসিতে একটি সংবাদ আপনাদেরকে একটু দেখাতে চাই দুঃখিত তিন আগুনের পর নাশকতার অভিযোগ সন্দেহ আর অবিশ্বাস আলোচনায় অর্থাৎ বিবিসি যে বাংলা যে রিপোর্টটি করছে সেই জায়গাটাতেও ধরেন এই জাতীয় বিষয়ে বলা হচ্ছে যে তারা বলছেন যে বাংলাদেশে ঢাকা ও চট্টগ্রামে হুট করে তিনটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা দেশে নানা ধরনের আলোচনা জন্ম দিয়েছে অনেকে এইসব ঘটনাকে নিছক দুর্ঘটনা বলে মেনে নিতে রাজি নন এটা আমাদের কাছে আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে ইউনুস সরকারকে এক ধরনের চাপে ফেলার জন্য এক শক্তি প্রদর্শন হয়তো আগামী একটি ঘটনাও ঘটতে পারে এবং এর মধ্যে ধরেন জুলাই বিপ্লবীদের উপর যে পুলিশ যে লাঠি চার্জ এবং আমার জন্য মনে হচ্ছে এখানেও ধরেন আমাদের যে সেনা গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই এন এস এসবি এদেরও কিছু ভূমিকা ছিল আপনি যদি দেখেন যে দাবিগুলো নিয়ে তারা কথা বলছিল সে দাবিগুলো তারা সনদ সাক্ষরের দিন পর্যন্ত মানে নেই যখন তারা প্রতিবাদে তখন এসে বললো যে হ্যাঁ সব মেনে নিলাম সংশোধন করে দিলাম এগুলো হচ্ছে গোয়েন্দা সংস্থার খেলা অর্থাৎ আপনারা কিছু ক্যারাম বোর্ডের কিছু গুটি দেখেন না যে গুটি হচ্ছে দিকে রেড রেড ফেলতে হবে গান্ধীকে রেড স্ট্রাইক মারে হচ্ছে বাম দিকে বাম দিকের কর্নারে কাজ করে সেটা তিন কোনা ঘুরে যে রেড ফেলে দেয় তো এরকম একটা খেলা চলছে এবং আমার মনে হয় যে জাতীয় ঐক্যমত্ত ডিজিএফআই লোকেরা আছে এবং তাদের পকেটে চলে গেছে তারাই এই ঘটনাটা ঘটিয়ে জুলাই বিপ্লবীদের উপরে নির্মম কি বলবো আহ লাঠিচার্জের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে এই সরকারও যে জুলাই বিপ্লবকে অস্বীকার করছে এমন একটি ভাইব তৈরি করে দিয়েছে তো এখন আসেন আমি যে যে কথাটি বলছিলাম যে এই যে নাশকতার যে চেষ্টা এবং সবকিছু মিলিয়ে এই মুহূর্তে ধরেন জেনারেল ওয়াকার যে বিষয়টা করতে যাচ্ছে সেনা কর্মকর্তাদের মধ্যে জেনারেল ওয়াকার যে কথাগুলো করতে যাচ্ছে আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা একটু বলতে চাই আমার মনে হয় যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনা কোন দিকে যাচ্ছে ধরেন বলা হচ্ছে যে মানে আমি আবারও বলি যে বাংলাদেশ সেনাবাহিনীকে এই যে ধরেন এই যে এই জানোয়ারটা এই জেনারেল আমেরিকায় লুকায় থাকে সে জনসমক্ষে বেরোতে পারে না মানে বাংলাদেশের মানুষের যে ঘৃণা যে ক্ষোভ তার উপরে যে থুতু নিক্ষেপ তার উপরে সে কিন্তু ঘর থেকে বেরোতে পারে না তো এই জেনারেল মঈন ধরেন বাংলাদেশ সেনাবাহিনীকে কথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে হাসিনার হাতে তুলে দিয়েছিল ভারতের হাতে তুলে দিয়েছিল তারপরে হাসিনা তার ১৫ বছরের ফ্যাসিস্ট শাসনে এক নায়কতন্ত্রে সে কিন্তু সেনাবাহিনীকে ইচ্ছে মতো ব্যবহার করেছে এবং ধরেন আমরা চাচ্ছিলাম যে সেনাবাহিনী তার সেই আগের মর্যাদায় ফিরে আসুক যার জন্য আমরা ক্রমাগত কথা বলছি ক্রমাগত চেষ্টা করছি সেই হাসিনার সেই পনেরো বছর বলেছি এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদেরকে এখনো সেটি বলতে হচ্ছে তো গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যেসব সেনা কর্মকর্তাকে যুক্ত করা হয়েছে তার মধ্যে একটি অংশ আছে সুপেরিয়র রেসপন্সিবিলিটি ডিজিএফ এর পাঁচজন প্রধান এবং অলরেডি আপনার সেনা সদর দপ্তরের যে ব্রিফিং সেই ব্রিফিং এ জেনারেল হাকিম কিন্তু বলেছেন ডিজিএফআই সেনাবাহিনীর অংশ না ডিজিএফআই হচ্ছে কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অংশ বিশেষ করে ডিজিএফআই যিনি প্রধান তিনি কিন্তু সরাসরি রিপোর্ট করেন প্রাইম মিনিস্টারকে এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে বা ডিজিএফআই নর্মাল কাজের মধ্যেই পড়ে যে সেনা প্রধানের কার্যক্রম মনিটর করা সো জেনারেল হাকিমও বলে দিয়েছেন এটা আমরা আপনারাও সবাই অনেকেই জানেন যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর পার্টনা না এটি হচ্ছে রেজাউল করিম সুমন তিনি আহ তাপসের যেই কথিত মামলা সেই মামলায় রেজাউল করিম সুমন তখন ক্যাপ্টেন ছিলেন বা মেজর ছিলেন আমি এই ঠিক কনফিউজ হয়ে যাচ্ছি তাকে নির্মমভাবে অত্যাচার করেছে সেনাবাহিনীর বাহিনীর সদস্যরা সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে নির্মমভাবে অত্যা অত্যাচার করেছে তার স্বীকারোক্তি রায়ের জন্য মিথ্যা স্বীকারোক্তির জন্য তাকে পাঁচ বছরের জন্য কারাদণ্ড দিয়েছে পাঁচ বছর তিনি জেলে ছিলেন ডান্ডা পরিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে তাকে রিমান্ডে নিয়ে তাকে জেলে পাঠিয়ে নানা রকম হেনস্থা করে যেতে যাও করিম সুমন পাঁচ দিন আগে আমি গতকাল রাতে রেছিলাম এই পোস্টটা দিয়েছেন তিনি বলেছেন যে জেনারেল ওয়াকা তার হাতে তুরুপের তাস এখনো ধরে রেখেছেন কোনোভাবেই তিনি কুলাঙ্গার নরপিসাজ অফিসারদের পুলিশের কাছে হস্তান্তর করবেন না ব্যাপারটা এমন যে ওই কুলাঙ্গারগুলো জেনারেল ওয়াকারের কথায় যাবতীয় গুম করেছে এত ভয় এত ভয় জেনারেল ওয়াকারের এরা না আবার তার কুকীর্তি ফাঁস করে দেয় এরা ফাঁস করুক বা না করুক জেনারেল ওয়াকারকে আজ হোক বা কাল ফাঁসাতেই ফাঁসতেই হবে ইনশাল্লাহ শত শত মায়ের বুক খালি করা দীর্ঘশ্বাসের বদ দোয়া জেনারেল ওয়াকারকে নিতেই হবে একদিন ইনশাল্লাহ রাখুন জামাইয়া ধরে আপনার কুলাঙ্গার নরপিশাচদের আপনার হেফাজতে সময় অতি সন্নিকটে যেদিন আপনাকে সহ নিয়তি কেনে নামাবে ইনশাল্লাহ ওই দিনের প্রত্যাশায় দুর্দান্ত প্রতাপে শাসন করা হাসিনাও টেকেনি আপনিও ইনশাল্লাহ টিকবেন না ইনশাল্লাহ তো এই হচ্ছে রেজাউল করিম সুমনের ফেসবুক পোস্ট যিনি সেটি পাঁচ দিন আগে দিয়েছেন এবং এই পোস্টটা দেখে আপনি বুঝতে পারছেন যে কতটুকু ক্ষোভ এবং হতাশা থেকে এই নির্যাতিত সাবেক সেনা কর্মকর্তা এই পোস্টে দিয়েছেন মেজর সুবাইল বলেন রাজীব ফুয়াদ সহ যে পাঁচজন মানে এই পাঁচজন ছিল বাংলাদেশে এরা কিন্তু প্রত্যেকে কিন্তু অত্যন্ত মেধাবী অফিসার ব্রাইড অফিসার আহ এরা প্রত্যেকেই কমান্ডো এই পাঁচটা কমান্ডোকে যেভাবে টর্চার টর্চার করা হয়েছে তখন সেনাবাহিনীর মমত্ববোধ আহ ভালোবাসা ব্রাদার ইন আর্মস কোথায় ছিল আমি বারবার বলছি সাতান্ন জন সেনা কর্মকর্তাকে যখন ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল তখন এই মমত্ববোধ কোথায় ছিল তখন তো ফর্টি সিক্স ব্রিগেডের একজন কমান্ডার হিসেবে ওয়াকার তো আবহাওয়ানি মাঠে বসেছিলেন তখন তিনি কি ছিলেন কি করছিলেন তিনি কি মানে কি বলবো অজ্ঞান ছিলেন স্বাভাবিক সেন্সে ছিলেন না তো এখন সকল দরদ বেরিয়ে পড়েছে এই যে গুম খুনের সহযোগীদেরকে রক্ষা করার জন্য তো এখন ধরেন জেনারেল ওয়াকারের এই যে প্রচ্ছন্ন হুমকি যে তিনি সেনাবাহিনীকে প্রত্যাহার করে দিবেন ঠিক আছে নাও প্রত্যাহার করে না পারলে দেখি তোমাদের হেডম দেখি আমরা তোমাদের এরকম বহুত বড় বড় হেডোমালা লোক আমরা দেখছি এবং কি কিভাবে বিদায় হইছে কিভাবে লোকের ভয়ে বিদেশের মাটি তো ঘর থেকে বেরোতে পারে না জেনারেল আজিজ ঘর থেকে বেরোতে পারে আপনি মনে করেন আশেপাশে বডিগার্ড নিয়া নিয়ে হয়তো মানে মাস্ক পরে বেরিতে হয় কোথাও যদি বিশেষ দরকারে যেতে হয় পালন পক্ষে তারা যেতেই চায় না স্বেচ্ছায় গৃহবন্দী জীবনযাপন করছে সবাই আপনার পরিণতি কি আপনি চান যে সেদিকে যাক তারপরে ধরেন এই যে আমি তো বলবো যে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় যে অপরাধ এই সেনাবাহিনী কর্তৃক তাদের ভাষায় বলি সেনাবাহিনী কর্তৃক সবচেয়ে বড় যে অপরাধ হচ্ছে আয়নাঘরের আহ সাক্ষ্য প্রমাণ সব মুছে ফেলার চেষ্টা এবং এই প্রচেষ্টায় কারা কারা যুক্ত তার সকল ডকুমেন্টারি এভিডেন্স ইতিমধ্যে আমার কাছে আছে আমরা এটা নিয়ে আরেকটু যাচাই বাছাই করছি নিশ্চয়ই এটা আমরা সামনে নিয়ে আসবো অর্থাৎ দেখেন অবস্থাটা যে মানে আপনার কথাবার্তায় মনে হবে যে আমি প্রিস্ট প্রিস্ট লাইক ফেস আমি অত্যন্ত ধার্মিক আমি মানে দুদিন পরে যে আমি দুনিয়া থেকে বিদায় নিব তখন আমি কি জবাব দিব আমার স্রষ্টার কাছে আমি সব সময় এটা নিয়ে চিন্তিত আমি যেখানে যাচ্ছি আমি এই নিয়ে মানে কথা বলছি সবাইকে হেদায়ত করছি অথচ আমি নিজে গুম খুন বাঁচানোর জন্য প্রত্যেকটা আলামত নষ্ট করার জন্য আমি চেষ্টা করছি প্রত্যেকটা খুনিকে আমি রক্ষা করার জন্য চেষ্টা করছি আমি পাল্টা আবার হুমকে দিচ্ছি যে আমি কিন্তু হ্যান্ড করে ফেলবো করে ফেলবো আরে কদ দেখে আগুন লাগাবি কত আগুন লাগাবি লাগা কত নাশকতা করবি কদ দেখে বেটা এগুলোরও জবাব দিতে হবে তোদেরকে তাহলে ছাড়া হবে নাকি মানে একটা অদ্ভুত অবস্থা ওই যে হয় না যে পনেরো বছরের যে অনিয়ম যে দুঃশাসন যে লাগামহীন মানে আইন সব পকেটে

বিশাল মাপের ব্যক্তিত্ব এবং এক অঞ্চলের লোকজন বলে ব্যক্তিত্ব তো এই ব্যক্তিত্বর কি কাজ এই ব্যক্তিত্ব কি করছে এই এই ব্যক্তিত্ব বসে আছে কোনো কাজ নাই নিরাপত্তা প্রতিষ্ঠা কোনো কাজ নাই মানে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হইলে ঢুকলেন আহ রোহিঙ্গাদের রোহিঙ্গাদের আপনি কি করছেন গত চোদ্দ মাসে কোন আশার আলো আছে কত ফং ফং কথা বললেন সেনাবাহিনীর উপর আপনি কোন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছেন আপনি বুঝেন না ভালো কথা বুঝে এরকম একজন সেনা কর্মকর্তাকে আপনি সমন্বয়ের দায়িত্ব দেন এই যে হাফিজ যাকে ডক্টর ইউনুস তার সঙ্গে দেখেছেন ওয়াকার তো তাই দুই পয়সার পাত্তাও দেয় না জেনারেল হাফিজের দলে তা ওয়াকারের সঙ্গে কথা কয় না জেনারেল বঞ্চিত অফিসারদেরকে নিয়ে ডক্টর ইউনুস একটা আলাদা একটা কমিটি করে দিচ্ছে সেই কমিটিতে পাত্তাই দিতেছে না জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নিয়েছেন আপনারা ওয়াকার কি সকল আইনের ঊর্ধ্বে ওয়াকার বাংলাদেশের অধিপতি হয়ে গেছে এই নরপিশাসদেরকে কিছু নরপিশাচ তার হাতে আছে তার আশেপাশে আছে তাদেরকে নিয়ে ওয়াকার একেবারে মানে বিগ শট আপনারা সবাই ভয়ে কম্পমান যা খুশি তা করবে সে আপনাকে কিছু বলবেন না ভাই মানে আপনি ভাই দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন একদম সহজ বাংলা কথা আপনি কে কোথায় কি ওই যে এক কথা বলে না যে বিড়াল কালো না সাদা দ্যাট ইজ নট দ্য কনসার্ন কনসার্ন হচ্ছে বিড়াল ইঁদুর ধরে কিনা আপনি ইঁদুর ধরতে পারতেছেন না বিদায় হন ভাই আপনার তো জ্ঞান গরিমা জাতির আপনি কি ছিঁচছেন এগুলো নিয়ে আমার কিচ্ছু যায় আসে না জুলাই বিপ্লব পরবর্তী সরকারি এরকম অপদার্থ লোকজন আমাদের দরকার নাই আমাদের দেখা শেষ তারপরে ধরেন আমরা বুঝতে পারছি না এই যে এই যে আরেকটা মাল আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ইন্টেলিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর তার সম্পর্কে আপনারা জানেন খুব সহজে আপনি আমি চেষ্টা করছি যে জাহাঙ্গীর আনার জন্য এই লোক কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে হেসে হেসে কথা বলে মূল বহু অপকর্মসব কিন্তু এই লোক যুক্ত আপনারা জানেন যে বিডিআরের সাতান্ন জন সেনা কর্মকর্তা জন্য তদন্তের জন্য এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য আর্মির যে কমিটি সে কমিটি সে প্রধান ছিল এবং সে তার কমিটিতে এই আরেক ক্রিমিনাল জেনারেল মঈনকে বাঁচিয়ে দিয়েছে মানে সাতান্ন জন সেনা কর্মকর্তা রক্ত তার কাছে কিছুই না তার ব্যক্তিগত স্বার্থের কাছে এবং মইন যখন নিজেকে জেনারেল পদে পদোন্নতি দেয় তখন নিচে দুটো লেফটেন্যান্ট জেনারেলের পদ খালি হয় সেখানে মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল বানানো হয় এই জাহাঙ্গীরকে আপনি কি মনে করেন যে এই জাহাঙ্গীর বিপ্লবের সপক্ষের লোক এই জাহাঙ্গীর মইনীয় লোক এই জাহাঙ্গীর ভারতের লোক এবং সে প্রেসক্রিপশনে চলছে এবং গত কিছুদিনে এয়ারপোর্টে সে তার ভূমিকা কি ছিল কোথায় কারকে সে বসাইছে বের করতে পারবেন ডক্টর ইউনুস বের করতে পারবেন ডক্টর খলিল আপনাদের উপর যাতে যে আস্থা রেখেছিল সেই আস্থা কি আপনারা নিজেরাই তো গলা টেপে হত্যা করছেন তো এখন ধরেন এই যে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো কে ঢাকাবে তারপরে ধরেন আমি বলছিলাম না যে ওয়াকার ফ্রি স্টাইলে চলছে আপনারা দেখেন এই যে গত চার পাঁচ দিন আগে আহ জেনারেল ওয়াকার যে ঠাকুর গায়ে চিকেন নেগের কাছে যেটা লালমনি ঘাটে ওদিকে এয়ারপোর্ট হওয়ার কথা তো পরিত্যক্ত এয়ারপোর্টে তিনটা হেলিকপ্টার নিয়ে গেছে এই তিনটা হেলিকপ্টার এ করে গেছে লোকাল সাংবাদিকরা খবর পেয়ে গিয়েছিল তারা যে কিছু ছবি টবি তুলেছিল কিন্তু কোথাও কোনো সংবাদ প্রকাশ করতে দেয় নাই ডিজিএফআই সব নিয়ন্ত্রণ করেছে কেন আপনি গেছিলেন ওইখানে রাষ্ট্রীয় খরচে আপনি কোথায় গেলেন ঠাকুরগাঁও থেকে ইন্ডিয়া যাইতে পনেরো বিশ মিনিট লাগে বর্ডার ক্রস করতে আপনি বর্ডারে কারোর সঙ্গে দেখা করছেন সালাম করে আসছেন কাউকে যে যে আপা আপনার দোয়ায় আসি আপা আপনি যেভাবে বলেন সেভাবে চেষ্টা করতেছি এই যে আপনাদের দেখলাম আমি আজকে আরো শক্তি পাইলাম এই স্লেভারি করতে গেছিলেন নাকি ইন্ডিয়ান অন্য কেউ এসে আপনার সঙ্গে সামনাসামনি কথা বলে গেছে কোনো মন্ত্রণা দিয়ে গেছে তো এগুলো আইএসপিআর আইএসপিআর এর কি যে নাম নায়ক শফি কি নাম স্বামী স্বামী সাহেব আশা করি একটা ব্যাখ্যা দেবেন ওয়াকার রাষ্ট্রের টাকায় তেল পুড়িয়ে হেলিকপ্টার করে করে আপনি কি ব্যাখ্যা কি কি করতে গেছিলেন আপনার দিয়ে বাংলাদেশের কোন উপকার হবে ইতিমধ্যে আমি যেমন বিশ্বাস করি না বাংলাদেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করে না ইতিমধ্যে আপনি এক্সপোজড বাংলাদেশের মানুষের কাছে আপনার খাসলত কি আপনার উদ্দেশ্য কি এই জায়গাগুলো আমাদের কাছে আসলে এক্সপোজড তো এখন ধরেন আমার কথা হচ্ছে ভাই থাকেন না পারলে হন কোন ধরনের ষড়যন্ত্র করে গুম খুন এবং জুলাই হত্যাকারীদেরকে আপনি রক্ষা করতে পারবেন জেনারেল জাহাঙ্গীর ডক্টর খলিল আপনারা যাদের দায়িত্ব আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন বিদায় হন আপনি কি লেখাপড়া করছেন আপনি কোথায় কি ছিঁচছেন আপনি জাতির সঙ্গে কি ভূমিকা রাখছেন আপনি কোথায় উল্টে ফেলছেন কিচ্ছু আমার কাছে মেটার করে না বাংলাদেশের মানুষের কাছে মেটার করে না যদি আপনি জুলাই বিপ্লব পরবর্তী সরকারের দায়িত্ব নিয়ে আপনি যদি যথাযথ ভূমিকা পালন করতে না পারেন জেনারেল ওয়াকার আপনাকে আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি ওই যে সরকারি আদেশে লেখা থাকে না আদেশ ক্রমে নির্দেশ প্রদান করা হলো অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে বলছি যে ভালো হয়ে যান গুম খুনের সঙ্গে যুক্ত নরপিশাচদের রক্ষা করতে যাবেন না আর রক্ষা করতে চাই যে আপনি আগুন লাগাবেন আপনার লোকজন দিয়ে ডিজিএফআই দিয়ে এনএসআই দিয়ে লাগান দেখি কতটুকু লাগাইতে পারেন আপনার পিঠের চামড়া শেষ থাকে কিনা হাসিনা তো লেস তুলে পালাইছে আপনি পালাতে পারবেন আর জাহাঙ্গীর খলিল ডক্টর ইউনুস যদি মনে করে তাদেরকে আর্মি সেফ এক্সিট দিবে এটা আরো একটা ভুল ধারণার মধ্যে আছে আমার কেন যেন মনে হচ্ছে আপনারা ভাবছেন যে যদি নির্বাচন হয় আমাদের তো সেফ এক্সিট লাগবে সেটা আর্মি আমাদের আপনাদেরকে দেবে ভুলেও না আর্মিও আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না কোন রাজনৈতিক দল আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না একমাত্র বাংলাদেশের জনগণ আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে এবং আমার তো মনে হচ্ছে এই সব নাশকতা সৃষ্টি যেমন বিচারকে ঠেকানোর জন্য সিভিল কোর্ট থেকে সেনা কোর্টে নেওয়ার জন্য তেমনি নির্বাচনটাকেও তারা ভন্ডুল করার একটা পরিকল্পনা আসছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে যারা বিভিন্ন পর্যায়ে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব অনেক হয়েছে ভাই দয়া করে দেশের পক্ষে আসেন দয়া করে দেশের পক্ষে আসেন একটা ভারতের প্রেসক্রিপশনে হাসিনার প্রেসক্রিপশানে দেশটাকে আরো বিপন্নতার দিকে ফেলে দেবেন না কারণ জুলাই বিপ্লবের সেকেন্ড ফেজ যদি শুরু হয় সেই সেকেন্ড ফেজ কিন্তু জাহাঙ্গীর গেইট থেকে শুরু হবে এবং জাহাঙ্গীর গেট থেকে সেটা ভেতরের দিকে যাবে আপনারা সেটা ঠেকাতে পারবেন না এবং আপনারা দেখেছেন আপনারা গুলি করে তো কম মানুষ মারেন নাই জাতিসংঘেই বলছে চোদ্দশো ধরে নেওয়া হয় দুই হাজারের বেশি মানুষ মারা গেছে বহু লাশ এখনো কি বলবো পরিচয় বিহীন দাফন করা হয়েছে সো আপনারা দেখেছেন মানুষ বুলেট ফুলেট ভয় পায় না ভাই মানুষ চোখ ভয় পায় না বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে অন্তত আরো শক্তিশালী হয়েছে বাংলাদেশের মানুষ বাসের লাঠি নিয়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছে বাংলাদেশের মানুষ উনসত্তর দেখেন উনিশশো দেখেন নব্বই দেখেন মানুষ যখন ক্ষিপ্ত নাশকতা বা একটা ইয়ের ব্যাপার আছে এবং ধরেন যে যতই এগিয়ে আসছে আজকে উনিশ তারিখ বাংলাদেশে হয়তো বিশ তারিখ হয়ে গেছে বাইশ তারিখ আইসিটিতে গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা ইতিমধ্যে বরখাস্ত বা যাদের অধ্যাদেশ অনুযায়ী যারা চাকু দিতে নাই তাদের হাজির হওয়ার কথা তারা যদি স্বেচ্ছায় হাজির না হন আত্মসমর্পণ না করেন তাহলে হয়তো গ্রেপ্তারি পরোয়ানা তামিল হবে সেই জায়গাটায় আহ ধরেন একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা মানে আজকে শিরোনামটা যদি দেখেন তো ডিজিএফআই সাবেক ডিজি তারা যদি কারণে তাদের বিচারের করা হয়। এখানে কিন্তু সেনাবাহিনীর কোন হস্তক্ষেপের কোনো সুযোগ নাই এক নাম্বার দুই নাম্বার হচ্ছে গুম খুনের অভিযুক্ত যারা বিচারের সম্মুখীন হতে যাচ্ছেন তারা কিন্তু কেউ ধরেন সাংবিধানিক কোনো দায়িত্ব পালন করতে যেয়ে কিন্তু বিচারের সম্মুখীন হচ্ছেন না তারা কিন্তু ধরেন কেউ ছিলেন র‍্যাবে কেউ ছিলেন বিজিবিতে প্রত্যেকে হচ্ছে মূল জায়গা হচ্ছে জেনারেল ওয়াকার আহ ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের পয়জন দিতে চাচ্ছেন সে পয়জনের এক ধারণা থেকে জেনারেল ওয়াকার ইতিমধ্যে সরকারের বিভিন্ন পর্যায়েও বলার চেষ্টা করেছেন যে এরকম যদি হয় তাহলে আমি সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিব সেনাবাহিনী নির্বাচনেও দায়িত্ব পালন করবে না কারণ নির্বাচনে সহিংসতা রোধে যদি সেনাবাহিনী কাউকে গুলি করে তাহলে তো পরবর্তী সরকার সে আবার একার বিচার করবে তো দেখেন মানে ওয়াকার তার এই তার এই কি বলবো হাসিনার পরামর্শে নির্দেশে কিভাবে এই বিভ্রান্ত করছে সেনাবাহিনীকে অথচ নির্বাচনের দায়িত্ব পালন হচ্ছে সাংবিধানিক দায়িত্ব পালন এবং অতীতের বাংলাদেশে গত চুয়ান্ন বছরের ইতিহাসে কোনো সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য কাউকেই কোনো বাহিনীর কাউকে কখনো অভিযুক্ত করা হয়নি ভবিষ্যতে হবে না তো যার জন্য ধরেন ম্যাজিস্ট্রেটে পাওয়া নিয়েও সেনাবাহিনীকে সে বসায় রাখছে ছোট জগন্নাথের মতো মৌখিক আদেশ হচ্ছে যে কাউকে অ্যারেস্ট করা যাবে না আওয়ামী লীগকে অ্যারেস্ট করাই যাবে না পলিটিক্যাল কাউকে অ্যারেস্ট করা যাবে না কিছু চান্দাবাজি কিছু টুকিটাকে ছোটখাটো অপরাধীদেরকে ধরবা আইএসপি এর বড় করে সেটা নিউজ দেওয়া হবে যে এই সেনাবাহিনী এই এই মহান ঘটনা ঘটিয়ে ফেলেছে তো ধরেন এই হচ্ছে কি অবস্থা গত চোদ্দ মাসের মধ্যে ধরেন নয় মাসই তো ম্যাজিস্ট্রেসি পাওয়া যাচ্ছে সেনাবাহিনীর তো কি ঘোরার দিবেন উন্নতি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলতে যান তখনই দেখবেন যে বড় বড় কথা আসবে পুলিশ প্রশাসন অনেকটাই অকার্যকর সেনাবাহিনীর অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছেন নাকি মাঠে সেনাবাহিনী তো এই হচ্ছে অবস্থা তো এখন ধরেন এগুলো হচ্ছে যে যাই করে এগুলো হচ্ছে শপথ ভঙ্গ আপনি পাঁচ পাচার নামাজ পড়েন আর প্রতিদিন করেন আপনার সাংবিধানিক যে দায়িত্ব আপনি যে যেই দায়িত্ব পালনের জন্য আপনি শপথ নিয়েছেন যে দায়িত্ব পালন করে আপনার রুটি রুটি আসে হালাল রিজিকের সংস্থান হয় সেই জায়গায় যদি আপনি কোনো ধরনের শৈথিল্য প্রদর্শন করেন অন্যায়কারীদের পক্ষে যদি আপনি কোনো অবস্থান নেন জেনারেল ওয়াকার গং কেউ আপনাদেরকে বাঁচাতে পারবে না দুনিয়াও হারাবেন একাতেও হারাবেন যে একাতের কথা আপনি প্রায় আপনার সকল বক্তব্যের শুরুতে শেষে বলেন হেদায়ত মূলক কথাবার্তা বলেন সে হেদায়ত আসলে আপনার নিজেকেই হতে হবে এবং আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে এক পোস্ট আমি কালকে রাতে দেখলাম